কোটা আন্দোলনে তো সারা সাকসেস দিয়ে দিছে, মানে প্রধানমন্ত্রী সরকার রায় দিয়ে দিছে তাদের পক্ষে। কিন্তু যেই যারা আন্দোলন করে আজকে চলে গেছে কবরে, এর মা কি পাইছে? কথা বলেন না কেন? এর মারে শুধু চোখের পানি দিয়ে গেছে, সারা জীবন খালি কাঁদবে। ওই দিনটা যখন আসবে বাংলাদেশের জুলাই মাসের 17 তারিখ, 18 তারিখ, 22 তারিখ, মা সেদিনকার কথা মনে করে কাঁদবে, বাবা তোরা তো কোটা আন্দোলন করে সাকসেস, তোরা ঠিকই পাইলি কোটা, আর আমার ছেলে কবরে চলে গেল।
বাংলাদেশের রাস্তাঘাট, মেট্রো রেল, যা কিছু বলেন, ফ্লাইওভার, পদ্মা সেতু, এগুলো কিন্তু সব জনগণের স্বার্থের জন্যই করা। হ্যাঁ, এটা যদি আমাকে আমরাই নষ্ট করে ফেলি, বলেন এর কষ্ট কার কাছে করবেন? সরকার ভুল করলে জনগণ রাস্তায় নেমে যায়, এখন আমরা ভুল করলে সরকার কার বিরুদ্ধে নামবো? কোন?
আসলে ছাত্র বন্ধুদের সাথে বাংলাদেশে কিছু দুষ্কৃতীরা নেমে গেছিল। এরা কোনোদিনও বাংলাদেশের বন্ধু না। যারা সরকারি মাল নষ্ট করে, সরকারি মাল বলতে কোনো শব্দ নেই, এগুলো সবই জনগণের। এই যে মেট্রো রেল যে পোড়ায় ফেললো, বাংলাদেশে প্রায় 25,000 কোটি টাকা সম্পদ নষ্ট করে ফেলেছে। দাবি দোবা এগুলো সব ধরেন জায়েজ আছে সরকারের কাছে। আমরা যদি কোন রকম ভাবে হয়, যেরকম ভাবে কোটা ভিত্তিক নিয়ে যে এই যে আন্দোলনগুলো চললো প্রায় একটা মাস, সব ঠিক ছিল। যদি জ্বালাও পোড়াটা না হইতো, আলহামদুলিল্লাহ দাবি দেওয়া তো ঠিকই আদায় হলো। কত মানুষ প্রাণহানি হয়েছে, কত মানুষ এখনো হসপিটালের বেডে, এখনো পর্যন্ত যে সরকার মোবাইলের নেটওয়ার্ক চালু করতেছে না, বুঝেন তাহলে। এমন এমন বাংলাদেশের বুজুর্গরা আছে, এমন এমন জিনিস তুলে রাখছে, ওইগুলো যদি ছেড়ে দেয়, এগুলো যাচাই বাছাই করবে কেটা কি ছাড়বে না ছাড়বে, এগুলো দেখে শুনে তারপর হয়তো সরকার বুঝে শুনে এরপরে ফেসবুক এই যে যা যা আপনারা চালান এগুলোর অনুমতি হতে পারে। কিন্তু মনে রাখতে হবে, যে সম্পদগুলো আমরা নষ্ট করেছি, এই সম্পদ কেয়ামতের আগেও ক্ষতি পূরণ হওয়া সম্ভব নয়। যদি কোন কেয়ামতের আগে কেমনে না হয়, যেই সেকেন্ড আপনার হায়াতে জিন্দিগি থেকে চলে যাবে, ওই সময়টা কেয়ামত পর্যন্ত আর আসবে না। কথা বলেন না কেন? 2024 সাল পৃথিবীতে আর কোনোদিন আসবে? কথা কন আরো জোরে। 17ই জুলাই বাংলাদেশে মারাত্মক একটা ভয়াবহতা ছিল, কারণ আমি ওর ভিতর পড়ছি, আমি দেখছি। সেদিন আমার মাহফিল ছিল নারায়ণগঞ্জ, যাইতে যাই এমন বোম মারছে, দুই হাতের জন্য যদি আমার গাড়িটা উড়ে যেত, আজকে আর এখানে খতিবগিরি করানো লাগতো না।
eliasur rahman zihadi ফেসবুকে তো পাইতেন না, সব তো বন্ধ, ইউটিউব বন্ধ, ফেসবুক বন্ধ, কার কাছে খবরও পাইতেন না। কমিটির হয়তো কয়েকজন মুখে মুখে পাইতেন, এক সপ্তাহ পরে যে পাইতেন যে ইলিয়াছুর রহমান জিহাদী বোমায় উড়ে গেছে। তো এই যে বোম, মানুষকে জ্বালাও পোড়াও, এত ক্ষতি, এটা ইসলাম কোনোদিন স্বীকৃতি দেয় নাই, দেব না। আমি হুজুরও যদি করি এটা জায়েজ হবে না। কথা বলেন না কেন? কোনোদিনও সরকার, কোনোদিনও আল্লাহ রসুল বলে নাই কারো বাড়িঘর ভেঙে, মেট্রো রেল ভেঙে, ব্রিজ ভেঙে সরকারের কাছে দাবি দেওয়া আদায় করো না, এটা কখনোই ইসলাম সমর্থন দেয় না। আল্লাহ যারা দিয়েছেন, যারা করেছেন, শয়তানের ধোকায় পড়ে করেছেন, আল্লাহ আমার ভাইদেরকে আপনি হেদায়েত নসিব করেন। আল্লাহ যারা মারা গেছে তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের সবাইকে যারা সত্যিকারে দেশপ্রেম হিসাবে সুন্নাত তরিকায় মুসলমান হিসাবে মারা গেছে তাদের শাহাদাতের সুধা পান করান। বাংলাদেশের অনেক পুলিশ ভাই মারা গেছে, অনেক অনেক পুলিশ বাংলাদেশে, হয়তো গেলে ফেলাস হবে না, সরকারের খারাপ খারাপ দিক সাইডটা হয়ে যেতে পারে, কিন্তু আমরা তো বুঝি, আমরা জনগণ কিছুটা হইলেও বুঝি, বাংলাদেশে চলাফেরা করি, বুঝি না? সরকারি কর্মকর্তাদের সাথে আমরা কথা বলি, আমরা বুঝি না? বাংলাদেশে উপর লেভেলের চাকরিজীবী থেকে নিয়ে নিম্ন শ্রেণীর চাকরি সবার সাথে কথা বলি। আল্লাহ যারা সরকারি পুলিশ ভাইরা মারা গেছে, আসলে বাংলাদেশে সবচাইতে বেশি অবহেলিত হলো পুলিশ বাহিনী। কথা কন না কেন? পুলিশের রাস্তায় থাকে, মায়েরও ওরা খায়, আকাম ওরা বেশি করে। কিন্তু আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন যারা মারা গেছে, আসলে এখন দেখলে ঠিক পাওয়া যায়, ইউটিউব দেখলে মোটামুটি বোঝা যায় বাংলাদেশের এই পুলিশ বাহিনীদের ছেলে সন্তানগুলা কিভাবে যে কান্নাকাটি করে, কি অপরাধ ছিল বলেন। গতকালকে একটা ছেলের ইউটিউবে দেখলাম যে পুলিশ বাইরে মাইরে ফেলছে, তার বাচ্চাগুলা কান্দাছে যে আমার আব্বা আমাদের এখান থেকে গেলেন, আমার আব্বা বিদায় নিয়ে গেলেন, আমার আব্বার আর কোনোদিন পাবো না, কে দিবে আমার বাবার আদর? তো একটা কথা বলতে হবে, বাংলাদেশে আল্লাহ যে ক্ষতিগুলো হয়েছে, বাংলাদেশের ক্ষতি আপনার পক্ষ থেকে পুরা করে দেন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এবং সবচাইতে বেশি কষ্ট লেগেছে, আপনারা সবাই জানেন, সবাই জানেন যেই পরিমাণ ভাবে ছাত্র আন্দোলন করতে গিয়ে কত মায়ের কোল খালি হয়েছে। আল্লাহ এই মাদেরকে সান্ত্বনা দিবার মতো ভাষা আমাদের কারোই নেই।
ওই মাই সবচাইতে বুঝতে পারে যেই মা তার সন্তানরে চোখের সামনে মাটি দেয়, দাফন করে। যে আবু সাইদ ছেলেটা মারা গেছে, তাই না? আবু সাইদ, রংপুরে আবু সাইদ, এটা ভাষা ব্যক্ত করা যায় না কেন কিভাবে মারা গেছে, এটা তদন্তে আসবে। কিন্তু তার হায়াত ওই পর্যন্ত ছিল, হায়াত ওই পর্যন্ত ছিল। আল্লাহ যেন তাকে মাফ করে দেন। তবে একটা কথা আমি আপনাদের বলে দেই, আমার ছাত্র বন্ধুরা আমার পিছনে নামাজ পড়ো, তোমরা মাইন্ড করো না, কোরআন হাদিসের কথা সব উলামা একরাম বলবে। এইভাবে কখনো কোনো সময় হ্যাঁ বুক পাইতে দিবা শত্রুদের বিরুদ্ধে, মুসলমান মুসলমান এইভাবে মারামারি করা এটা শরীয়তের কোথাও যায় না, কোথাও আপনি দেখাইতে পারবেন না, দেখাইতে পারবেন না। আমি একজন আর্মি অফিসারের সাথে কথা বললাম গত মঙ্গলবার, সে বললেন হুজুর অনেকে মনে করে আর্মি অফিসাররা ডাইরেক্ট গুলি করে কেন, পুলিশ ডাইরেক্ট কেন গুলি করে, এতে কি কোনো কিছু হয় না? আসলে এটা জানে না। দেশের স্বার্থে দেশের আইন শৃঙ্খলা বজায় রাখতে যেয়ে দেখা গেছে যে 5000 মানুষের ভিতরে 5 জনরে মারলে দেশ ভালো থাকবে, তখন বাধ্য হইয়া তৎক্ষণাৎ সরকার ম্যাজিস্ট্রেট পুলিশের সাথে থাকে, খাতাপত্র থাকে, ফাইলপত্র থাকে, সাথে সাথে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে সাইন নেয়, সাইন নিয়ে বলা হয় এই 5 জনকে পাখির মতো গুলি করে মেরে ফেলো, এই 5 জনকে মারলে বাকি 5000 বেঁচে যাবে। তখন পাখির মতো, হুজুর এই যে মানুষে বলে যে পাখির মতো গুলি করে মেরে ফেলেছে, আসলে আমি বললাম যে এটা কি কোনো মামলা হবে না, এটা কোনো সরকারের দায় দিতে হবে না? বলে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে সাইন নিয়ে তারপরে গুলি করা হয়। এটা কোনো দিনও মামলাও হবে না, কোনো কিচ্ছু হবে না, কারণ এটা সরকারি দেশদ্রোহী হিসাবে, এরা জঙ্গি হিসাবে অথবা অন্য দুষ্কৃতী হিসাবে তাদেরকে দেশের স্বার্থে তাদেরকে গুলি করা হয়। তো আমি মনে মনে ভাবলাম, আল্লাহ কত মায়ের কোল খালি হয়ে গেছে, আল্লাহ গো, এই যে আবু সাইদ সহ যারাই মারা গেছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন। আরো জোরে বল। আমি যদি ধরেন এই যে যাইতে সময় যে বোমাটা মারছিল যদি আমার গাড়ির উপরে পড়তো, আমিও তো মারা যেতাম, তাই না? হয়তো মারা না গেল পঙ্গু হয়ে থাকতাম, অসুস্থ হয়ে থাকতাম হসপিটালে। আপনিও রাস্তাঘাটে শুনলাম আমার এই মিরপুর 10 নম্বরে অনেক লোক মারা গেছে, হ্যাঁ মারা গেছে না, আপনারা জানেন। তো আমি আপনাদের সকলের কাছে বলি, আমাদের মাননীয় এমপি সাহেব আসলে অনেক ব্যথায় ব্যথিত হয়ে সবার জন্য দোয়া চাইছে, এটিকে বলে জনদরদি। সে ইচ্ছা করলে খালি বলতো যে আওয়ামী লীগের যেগুলো মারা গেছে, পুলিশ যেগুলো মারা গেছে, এগুলো লেগে দোয়া করবেন। উনি কিন্তু আমারে বলেছেন এবং আমার সভাপতিরে বলে দিয়েছে, কমিটি সবাইকে, যে যারা আন্দোলনে মারা গেছে, ছাত্র বন্ধুরা এবং পুলিশ সহ যারাই মারা গেছে এবং যারা অসুস্থ আছে সবার জন্য দোয়া করবেন।
কারণ যারা জনপ্রতিনিধি তারা এইভাবেই দোয়া চাওয়া এটা সুন্নাত, কথা ঠিক না বেঠিক? নিজের জন্য শুধু দোয়া চাওয়া, দোয়া করা, এটা হাদিসের ইখতিলাফ, হাদিসের মুখালেফ। এটা আমি আপনার জন্য দোয়া করব, আমিও অসুস্থ হলে আপনি আমার জন্য দোয়া করবেন। তবে আমি ছাত্র বন্ধুদেরকে বলবো, আবেগে অনেক কিছু করতে যাইয়া দেশের ক্ষতি করো না। এই যে 25,000 কোটি টাকা কম বেশি সরকারি ভালো জানে, কম বেশি হতে পারে, এই 25,000 কোটি টাকা এ মানে প্রধানমন্ত্রীর বাপের খ্যাত বেচা করবো না, এগুলা এটা তোমার আমার পকেটের নিবো চান্দু, কথা কন না কেন? তুমি মোবাইলে টাকা ভরবা 21 টাকা, দেখবা 10 টাকা নাই। এ কারেন্টের মিটারে ঢুকাবা 1000, দেখবা প্যারাত করে 700 টাকা নাই। কি ভাবতেছো তুমি? তাহলে কার সম্পদ নষ্ট করছো তুমি? এ কার সম্পদ নষ্ট করছো? এটা তোমার সম্পদ। এই যে মানে প্রধানমন্ত্রীর কষ্ট পেয়েছে, কানছে কালকে বেচারি, চোখের পানি এমনি এমনি পড়ে না মেয়া। এই মিরপুর দেশ নম্বরে এক বছর পর্যন্ত মেট্রো রেলে আপনারা উঠতে পারবেন না, এক বছর লাগবে এই ক্ষতিপূরণ দিতে। কারণ সরকার তার খ্যাত বেচে দিবে না, আর আর্মিকে যত সম্পদ আছে সেগুলো বেচে, পুলিশরা যা করছে সেগুলো বেচে দিবে না। তোমার আমার কাছ থেকে নিয়ে নিয়ে আস্তে আস্তে এক বছর টোকায় টোকায় নিয়ে নিয়ে এরপরে এগুলো সব পুরো করবো। তাহলে ক্ষতি তো তুমি জাতীয়ভাবে করছো, আর জাতীয়ভাবে ক্ষতি কোনোদিনই ইসলাম স্বীকৃতি দেয় নাই, কিয়ামত পর্যন্ত দিবেও না।